হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। গামলায় বাসনগুলো ধুয়ে রাখছিলাম, রাত্রেবেলা বাসন ধুয়েছি, কিন্তু দুধের জায়গাটা রেখে দিয়েছিলাম জল দিয়ে ভিজিয়ে, সকালে ধুতে সুবিধা হয়, সঙ্গে সঙ্গে তে গেলে সেটা হচ্ছে বেশ সময় লাগে, কিন্তু ভিজিয়ে রাখলে ধুতে সুবিধা হয়। মানে সেই দুধের জায়গাটাই রেখে দিয়েছিলাম, এটা মানে ডিশ ঢাকা দিয়ে সেটাই সকালে ধুয়ে রাখছিলাম। আর এই যে গ্যাস লাইটটা দেখাচ্ছে না, মানে এটা আমি প্রথম ইউজ করছি, সেটাই দেখালাম। এইবারে এরকম প্রথম এটা এনে দিয়েছে, হয়ে গেল কদিন দেখাবো দেখাবো করে আর দেখানো হচ্ছে না। আর এর আগে একবারও আমি এরকম গ্যাস লাইট দেখিও নি, এবার দেখলাম এই যে উপরে যে কালো রঙটা করা আছে না, এটা মানে ভালো, কারণ হচ্ছে সহজে যে কোথাও তো রেখে দিলে যে মানে নুন ফুনে বা জল লাগলে যে মানে মরচে পড়ে যেতে পারে, সেটা কিন্তু হয়নি, হয়তো মানে তাড়াতাড়ি করতে যেয়ে ওরকম গ্যাস লাইটটা দেখছি ভালো খুব। আর আর এই যে দেখো সাতটা দশ বাজছে দেখালাম, তরকারিটা আমার হয়ে গেছে, বিকেল সকালের কাজ সারাও হয়ে গেছে। আর এখন সূর্য মামা আলো দিচ্ছে, আমি তাই বাইরের দিকটা দেখাচ্ছিলাম, এখনও কুয়াশাও কিছুটা আছে। সকালবেলাটা আমার বাইরের দিকটা খুব ভালো লাগে। আর তারপর আর ভিডিও করা হয়নি। একেবারে আমি রান্না করার মাঝে যে ফ্রিজটা পরিষ্কার করছিলাম সেটাই দেখালাম। আর আজ রান্নাটা একটু তাড়াতাড়ি করতে চাইছি, মানে আমাদের আমার বাপের ঘর ওখানে হচ্ছে শ্মশান কালী পুজো উপলক্ষে মেলা, বড় মেলা অনুষ্ঠান হচ্ছে, আজকেই শেষ দিন। যাবো যাবো করে মানে যাওয়া হচ্ছে না, এখন ধানের কাজ এইসব তো রয়েছে, যাওয়া হচ্ছে না। ভাবলাম যে আজকেই শেষ, ভাবছি যে বিকালবেলা যাবো, সকালে চলে আসবো। বেশি দূরে বলে বেশি দূরে নয়, ওই টোটোয় চাপলে দশ মিনিট দশ পনেরো মিনিটের মধ্যেই চলে যাওয়া যায়, তারপরে কিছুটা হাঁটলে যাওয়া যায়, যাওয়া হয়ে যায়। ভাবলাম যে আজকে বিকালে যাব। রান্না করতে করতেই মানে ফ্রিজটা পরিষ্কার করছি, আর ফ্রিজটা পরিষ্কার করছি সেটাই দেখাতে পারছি। তারপরে যে মানে সব গোছ করেছি, কোথাও যাওয়া মানেই তো হচ্ছে আর বসা নয়, রান্না করার পর সবাই খেতে দেওয়ার পর সব বাসন ধোয়া, গ্যাস মোছা, মানে সব কাজ সেরে ওই সাড়ে চারটের পর বেরিয়েছিলাম।
ফ্রিজটা কদিন থেকে পরিষ্কার।
পরিষ্কার করবো বলে না করা হয়নি, আমি যে না আজকে করবোই। রান্না করার মাঝেই ফ্রিজটা পরিষ্কার করছি। সব সময় মানে প্রত্যেক দিনই মানে পরিষ্কার করতে পারলে ভালো, কিন্তু সময় হয়ে ওঠে না।
দেখিয়ে দিলাম পরিষ্কার করার পর। আর আপেল ছিল, যেটা ফলের ঝুড়ি আপেল রাখার, চিক থেকে বার করিয়ে ফলের ঝুড়িতে আপেলগুলো রেখে দিচ্ছি, দেখাচ্ছি। আর দেখালাম তো রান্না করতে করতে আমি করছিলাম। আর এটা একেবারে বিকালবেলা, যে সব কাজ সারা হয়ে গেছে, ঘর থেকে বেরোনোর সময় মানে যাওয়ার সময় তোমাদের ভিডিওটা একটু করেছিলাম, সেটাই দেখাচ্ছি। আর এখন সন্ধেবেলা মানে সেখানে চলে গেছি, খাওয়া দাওয়া হয়েছে, পিঠে হয়েছিল। মা, আমি যখন যাই মা পিঠে করছিলো, তখন তখন সরু চাকলি পিঠে করছিলো, কারণ তাড়াতাড়ি পিঠাটা করতে হবে, করে আবার যাবো তো মেলা, ওই জন্য মা মানে বিকাল বিকালে এখন শুরু করে দিয়েছিলো পিঠেটা। কারণ সরু চাকলি পিঠে করেছে, তার আগেই মা ঘুগনি হয়ে গেছে, ঘুগনি করে পিঠে মানে বিকাল থেকেই শুরু করেছে। আর আমরা গেছি সাড়ে চারটে বেরোলো, টোটোগুলো সব ভিড় ছিল, যেতে যেতেই পাঁচটা বেজে গেছিলো। আর তারপর আবার ইডলি পিঠে করেছিল। আর তখন ভিডিও করা হয় না, একেবারে যখন মেলা আসছিলাম তখনই ভিডিও করেছিলাম। আর এখানে মেলার অনুষ্ঠানটা হচ্ছে না চার পাঁচ বছর মানে শুরু হয়েছে, আমার একবারও হয়নি, এবারেই প্রথমবার এসেছি। এই ঠান্ডার জন্য, এই অঘ্রাণ মাসটায় ঠান্ডা থাকে তো, ওই জন্য বাচ্চাকে নিয়ে আসা হয়নি। আর এবারে একটু বড় বলে আমি বললাম তাহলে এবারে যাওয়া যাক। আর মেলায় ঘুরছিলাম তো, আর ওখানে পুরো অনুষ্ঠানের কাছে ঘুরে ঘুরে প্রচুর লোক ভিড় ছিল। আর আমরা হচ্ছে কিছুক্ষণ পাঁচ মিনিট দাঁড়িয়ে চলে এসেছিলাম, কারণ বাচ্চা নিয়ে ঠান্ডায় বেশিক্ষণ থাকাটা ঠিক না, ওই জন্য বাড়ি চলে এসেছিলাম একটু দাঁড়িয়ে। আর টেস্টটা তো দেখালাম, মানে তাও ভিড়ের জন্য না শেষ দেখাতে পারছিলাম না। আর এটা পরের দিন সকালে ভিডিও করেছিলাম, যে ইডলি বলছিলাম, ইডলি করার জায়গাটা দেখালাম। আর ইডলি এখনও কটা ছিল। আর মা সকালে চাউমিন করে দিয়েছিলো, জনসভা খাচ্ছে। তারপরে চাউমিন, ইডলি, তরকারি, মানে ঘুগনি খেয়ে বাড়ি চলে এসেছিলাম। ওই সাড়ে পাঁচটার সময় বাড়ি এসেছিলাম। আর এটা মেলায় কিনেছিলাম ঢাকা, ঢাকনাটা, একটা ঢাকনা সে ভেঙে গেছে ওই মাথায় ধরার দিকটায়। আর কাপ কিনেছিলাম, এটাই দেখালাম। আর মা এটা হচ্ছে করে দিয়েছিলো, ছানাটা হচ্ছে এরকম করে করে দিয়েছিলো, আমি এসে শুধু কেটে চা মানে ছানাটা চেপ চ্যাপটা করে দিয়েছিলো, আমি শুধু এসে কেটেছি, কেটে পনিরগুলো ভেজে নিচ্ছি। এসেই রান্না শুরু করে দিয়েছি। এই যে ফুলকপি দিয়ে পনির দিয়ে তরকারি করেছি, আর করেছিলাম মা সজনে শাক তুলেছিল, আমার শাশুড়ি সজনে শাক তুলেছিল, সজনে শাক ভেজেছিলাম, এটা তোমাদের দেখাচ্ছি। আর এই রান্না করা পর্যন্তই ভিডিও করেছিলাম, আর বাবার জন্য একটু পোস্ত করেছিলাম, আর ভিডিও করিনি। আজকে এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।